পুজোর মুখে ফের দুর্যোগ, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, রাজ্য জুড়ে প্রবল বর্ষণের পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পুজোর মুখে ফের বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বুধবার পঁচিশে সেপ্টেম্বর থেকে ফের বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। নিম্নচাপের জেরে দুই চব্বিশ পরগনা, পূর্ব Medinipur, দুই বর্ধমান, বীরভূম, হুগলি সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেরও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যা পরিস্থিতি। বৃষ্টি কমলেও কমেনি জলযন্ত্রণা, তারই মধ্যে ফের নিম্নচাপের ভুকুটি, যার জেরে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ফের ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আবহাওয়া দফতর সূত্রে খবর, বুধবার পঁচিশে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব Medinipur, দুই বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই দিন কলকাতাতেও কয়েক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া, বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। বুধবার পঁচিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর ও মালদহ জেলাতে। বাকি সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বৃহস্পতিবার। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী শুক্রবারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। দেশ থেকে মৌসুমি বায়ু বা বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে। রাজস্থান এবং কচ্ছের কিছু এলাকায় মৌসুমি বায়ু বিদায়। নির্ধারিত সময় থেকে ছয় দিন পর শুরু হয় বর্ষার বিদায় পর্ব। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম রাজস্থানের বাকি অংশ, পাঞ্জাব, হরিয়ানা এবং গুজরাটের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেবে। আগামী চব্বিশ ঘন্টায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া উত্তরবঙ্গের সিকিম এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব Medinipur, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কালিম্পংয়ে। বুধবার বঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম, পূর্ব Medinipur, নদিয়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। Kolkata য় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, পঁচিশে সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আগামী বৃহস্পতিবারের পরেও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে বাংলাদেশে।